অর্জুন সিং থেকে শুরু করে শুভেন্দু, সুকান্ত এবং আজ যোগী, সব থেকে যেটা আজ ভারতবর্ষের সব থেকে বড় সন্ত্রাসী যদি কেউ হয়ে থাকে সেটা যোগী। আর ভারতবর্ষের যদি সব থেকে 1 নম্বর রোহিঙ্গা হতে থাকে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী।
সিং, আজকে আমরা উত্তর কাশীপুর থানায় এসেছি। আজকেই আমরা এই ভাঙড়ের একাধিক থানাতে আমরা আজকে এফআইআর দর্জ করব। আপনি বলেছেন 200টারও বেশি যদি এফআইআর হয় আপনি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম রাখবেন। আপনি জানেন না ইসলাম সম্পর্কে, আপনি জানেন না ইসলাম।
ভাঙড়ের আগে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে এফআইআর হয়েছে। আইমার পক্ষ থেকে এই প্রথম এফআইআর করা হলো কলকাতা পুলিশের ভাঙড় বিভাগের উত্তর কাশীপুর থানায়। একে একে ভাঙড় বিভাগের অন্য থানাগুলিতেও এফআইআর করা হবে বলে জানিয়েছেন আইমার নেতৃত্ব।
আপনি উত্তর কাশীপুর থানায় এফআইআর করলেন অর্জুন সিংয়ের বিরুদ্ধে, কেন এই এফআইআর?
আপনারা প্রত্যেকেই জানেন, এই বাংলা সহ ভারতবর্ষের মানুষ অলরেডি জেনে গিয়েছে digital media, electronics media, printing মিডিয়ার মাধ্যমে যে অর্জুন সিং যে গর্হিত কাজ করেছে, ওপেন প্রকাশ্য সভায় মঞ্চে দাঁড়িয়ে যেভাবে ইসলাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, শুধু তাই নয়, ইসলাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেনি, ওভারঅল প্রত্যেকটি ধর্মের বিরুদ্ধে সে কথা বলেছে। কারণ কোনো ধর্মই বলে না মানুষকে উগ্রবাদী বানাতে, কোনো ধর্মই বলে না কোনো মানুষকে রেপিস্ট বানাতে, বরং প্রতিটি ধর্ম মানুষকে শান্তির কথা বলে, প্রতিটি ধর্ম মানুষকে শিষ্টাচার বানাতে শেখে। অপরদিকে অর্জুন, সে আরএসএসের পন্থী হোক, সে যেই পন্থী হোক না কেন, খুলে আম তাদেরকে জানান দিতে চাই, যদি আপনি ইসলাম সম্পর্কে জানতে চেষ্টা করেন তাহলে ইসলামী বুক আপনি বেঙ্গলি, ইংরেজি যে কোনো ভার্সান আপনি চান আপনি পেয়ে যাবেন। আগে পড়ুন, তারপর ইসলাম সম্পর্কে কথা বলুন। আপনি বলেছেন ইসলামে নাকি বলা আছে রেপ করাটা ঠিক, সহজ, জায়েজ, আর মূর্তি পূজাটা করাটা ঠিক ভুল। আমি আপনাকে জানান দিতে চাই, আমি আপনাকে বলতে চাই, হে অর্জুন সিং, তুমি কি জানো না? তুমি কি তোমার হলি বেদ পড়ো না? তুমি কি হলি বাইবেল পড়ো না? তুমি কি হলি কোরআন পড়ো না? প্রত্যেকটি জায়গায় কিন্তু উল্লেখ করা আছে, হলি কোরআনে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। হে অর্জুন সিং, তুমি শুনে রাখো, do not approach unlawful sexual intercourses, indeed it is ever and importantly and is evil as a way. বলা আছে যে তুমি ধর্ষণ করবে তো দূরস্থ, অন্তত তার ধারে কাছে যেও না, কারণ ওই রাস্তাটা হচ্ছে শয়তানের রাস্তা। আর আমরা জানি শয়তানের রাস্তা, খারাপ রাস্তাতে মানুষ যখন যাবে সে তখন ধীরে ধীরে হারিয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে, এই আমাদের জার্নালিস্টদের মাধ্যমে আমি জানান দিতে চাই, অর্জুন সিং, আজকে আমরা উত্তর কাশীপুর থানায় এসেছি। আজকেই আমরা এই ভাঙড়ের একাধিক থানাতে আমরা আজকে এফআইআর দর্জ করব। আপনি বলেছেন 200টারও বেশি যদি এফআইআর হয় আপনি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম রাখবেন। আপনি জানেন না ইসলাম সম্পর্কে আপনি জানেন না, इस्लाम जंग पसंद नहीं करता, लेकिन अगर जंग के मैदान पर उतर गए तो वही कुरान कहते हैं फजर वर रिकाब। So be careful, Arjun Singh, so be serious, Arjun Singh. তুমি জেনে রাখো, তোমার কখন কোন কি অবস্থায় তুমি দুনিয়া ছাড়বে, তুমি কোন কল্পনা করতে পারবে না।
আপনার নাম এবং আপনার সংগঠনের নাম?
Saddam Ali Khan, All India Minority Association জেলা মেম্বার।
অর্জুন সিংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন,
এটা একটু সরে দাঁড়া, একে ধর তো এটা।
এফআইআর ছাড়াও সাংগঠনিকভাবে পথে কোনো আন্দোলন হবে কিনা বা হলে সেটা কিভাবে হবে?
নিশ্চয়ই আমরা আজকে ভাঙড় ব্লক আইমার পক্ষ থেকে অবশ্যই আমরা অর্জুন সিংয়ের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা ইতিপূর্বে আমরা বাংলার বিভিন্ন জেলার ব্লকগুলোতে কিন্তু আমরা আমাদের মিছিল, প্রোটেস্ট র্যালি হচ্ছে, অলরেডি হচ্ছে এই রাষ্ট্রীয় সন্ত্রাস আরএসএস, বিজেপি এবং এদের সন্তানদের বিরুদ্ধে। আমরা একটা ভাষায় দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, অর্জুন সিং থেকে শুরু করে শুভেন্দু, সুকান্ত এবং আজ যোগী, সব থেকে যেটা আজ ভারতবর্ষের সবথেকে বড় সন্ত্রাসী যদি কেউ হয়ে থাকে সেটা যোগী। আর ভারতবর্ষের যদি সবথেকে এক নম্বর রোহিঙ্গা হতে থাকে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই এই যোগী এবং শুভেন্দু অধিকারী এদেরকে বার্তা দিতে চাই, আমরাও জানি আমাদের 313 জনের ইতিহাস আমাদের জানা আছে। 313 জন একদিকে বদরের যুদ্ধে আর অপরদিকে কাফের মুশরিক হাজারের অধিক, তারপরেও নিরস্ত্র 313 জন কিন্তু ওই কাফের মুশরিকদের কিন্তু বিজয়ী দান করেছে, মানে পরাজিত করে দিয়েছে। আজকে আমরা সেই 13 জন, আমরা খালেদ বিনের উত্তরসূরি। আমরা আগামী দিন এই যোগী, মোদি এবং অমিত শাহ এবং শুরু করে সুকান্ত, যারা আজকে হিন্দু মুসলমান বিভাদ ঘটিয়ে আজ বাংলার বুকে অশান্তি করছে, সম্প্রীতি নষ্ট করছে, ভারতবর্ষের সংবিধানকে কালিমালিপ্ত করছে, ভারতবর্ষের সার্বভৌমত্বকে ভেঙে ফেলছে, এই সমস্ত সন্ত্রাসী যোগী মোদিদের বলি আমরা আগামী দিন এরা যদি না গণতান্ত্রিকভাবে এই দেশের মধ্যে নিজেদেরকে উপস্থাপন না করতে পারে, আমরা আইমার পক্ষ থেকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গণতন্ত্র সংবিধানকে সামনে রেখে আমরা কিন্তু লড়াই সংগ্রামে নামব। আর আমরা এই অমিত শাহ, যোগী, মোদিদেরকে আমরা গণতান্ত্রিকভাবে যতদিন না জাহান্নামে পাঠাতে পারি ততদিন কিন্তু আমাদের লড়াই সংগ্রাম থামছে না, থামবে না। এটাই আজ ভাঙড় থেকে আমরা শপথ নিচ্ছি। হাইমা জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
আপনার নাম এবং পদ?
আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ হোসেন, আমার পদ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইউথ সেক্রেটারি এবং ভাঙড় অবজারভার।